লেগেছে রে, লেগেছে। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। আমার ভাইয়ের রক্ত। পিতা, পিতা দেব না। আমার ভাইয়ের রক্ত। এই ভাইয়ের রক্ত। আমার ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই। বসে যান, বসে যান, সবাই বসে যান। বসে পড়ুন, বসে পড়ুন। সংগ্রামী উপস্থিতি, আমাদের হাতে সময় খুব কম। আমাদেরকে আসরের আজানের আগে এই অনুষ্ঠান শেষ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা উপজেলার সামনে রাস্তা দিয়ে যান, উপজেলার সামনে রাস্তা দিয়ে যান। আমাদের আজকে বিক্ষোভ মিছিলটা সফল করার জন্য আমরা একসাথে স্লোগান দেব। নারায়ে তাকবীর! নারায়ে ইয়া রাসূলুল্লাহ! নারায়ে গাউসিয়া! Action to action! Direct action! Action to action! Direct action! আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? রইস ভাই কবরে! রইস ভাই কবরে! খুনি জনতার অ্যাকশন! খুনি জনতার অ্যাকশন! প্রশাসনের জবাব চাই। জবাব চাই, জবাব চাই। খুনি জনতার অ্যাকশন! এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। পুলিশ কই স্বৈরাচার? আমার সোনার বাংলা। স্বৈরাচারের ঠাঁই নাই। এই প্রশাসন জবাব দে। এই নইলে গদি ছাইড়া দে। রইস ভাই মারল কেন? রইস ভাই হামলা কেন? সংগ্রামী উপস্থিতি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম না আপোষ, গোলামি না আজাদি। সংগ্রামী উপস্থিতি, ত্রিপুরার চর থেকে সিংহ বের হয়ে এসেছে। তিনি তার বলার কোনো জায়গা পাবে না। তিনি পরিচিত কোনো আপোষ নেই। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে সংক্ষেপে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন আমাদের শ্রদ্ধেয় জনাব ওয়াকারুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে সম্মানিত সুন্নি জনতা, আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব, খতিব সাহেব বৃন্দ, সর্বস্তরের সুন্নি জনতা যারা আজকে আমাদের এই মিছিলে শহীদ খতিব রইস উদ্দিন সাহেবকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে আজকে যে আমাদের যে মিছিল, এখানে সুন্নি জনতার যে অংশগ্রহণ, আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। যেই নির্মমতা একজন খতিবের সাথে, যিনি মানুষকে ধর্মীয় জ্ঞান দিচ্ছেন, মানুষকে ধর্মীয় শিক্ষা দিচ্ছেন, একজন মসজিদের মিনারে দাঁড়িয়ে মসজিদকে খেতাবত দিচ্ছেন, এমন একজন মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে দিন দুপুরে যেভাবে পিটিয়ে মারা হয়েছে, আর এই পুলিশ প্রশাসন নামের যেই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, যারা এই নির্মমভাবে শহীদ যাকে করেছে, সেই রইসউদ্দিনের সাথে নিষ্ঠুর নির্মমতার পরিচয় দিয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা দিতে চাই, এই ধরনের নির্মমতা এটা যদি হয়ে থাকে, বাংলার সুন্নি জনতা কখনো বসে থাকবে না। এটার উচিত জবাব আমরা দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আগামীতে আমাদের যে কোনো সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য সুন্নি জনতাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন কক্সবাজার জেলা জজ কোর্টের বিজ্ঞ আইনজীবী, মর্দে সুন্নি মুজাহিদ জনাব অ্যাডভোকেট আফসার কামাল ভাই, জনাব অ্যাডভোকেট আফসার কামাল ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজ মজলুম শহীদ মাওলানা মোহাম্মদ রইসুদ্দিন ভাইয়ের নির্মম, নিষ্পেষিত এবং অত্যাচার করে আমার ভাইকে খুন করার প্রতিবাদে মহেশখালীর আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে আজকে যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন মসজিদের খতিব, ইমাম, আলেম সমাজ, সর্বোপরি আশেকে রসুলবৃন্দকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই দুঃখের বিষয়, খুবই কষ্টের বিষয়, আল্লাহর কাছে সবচেয়ে যারা মর্যাদাবান তারা হচ্ছে আলেম ওলামারা। আজকে আলেম ওলামারা নির্যাতিত হচ্ছে নির্মমভাবে। আপনাদেরকে একটু স্পষ্ট করে বলতে চাই, এই শহীদ রইসুদ্দিন ভাই 26 তারিখ ঢাকা থেকে গাজীপুর যায়। 27 তারিখ ওনাকে আহলে বাইত যারা লামাযহাবি, ওরা নির্মমভাবে নির্যাতন করে মুমূর্ষু অবস্থায় থানায় সোপর্দ করে।
থানায় সোপর্দ করার পর থানা থেকে কোনো বিনা চিকিৎসায়, আপনারা দেখেছেন একজন পুলিশ পানি দিয়ে আবার পানি নিয়ে ফেলেছে। আমার তখন মনে পড়ে গেল, কারবালার ময়দানে আহলে বাইত হযরত হুসাইনকে যেভাবে, ওর আওলাদে রসুলদেরকে যেভাবে পানি ছাড়া হত্যা করা হয়েছিল, আমার সেই রইসুদ্দিন ভাইকেও পানি ছাড়া ওখানে হত্যা করা হয়েছে। থানা থেকে কোর্টে নেওয়া হয়। কোর্টের একটা সিস্টেম আছে, কোর্টে আসামিকে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপনের কথা ছিল, কিন্তু ওনাকে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপন করা হয় নাই। ওনাকে উপস্থাপন না করে ওনাকে সিডব্লিউ বলে জেল হাজতে প্রেরণ করা হয়।
এক, দুই, তিন, চার।
এবং
পুলিশ কই স্বৈরাচার?
এবং সেই জেলখানায় মৃত্যুবরণ করে কখন জানেন? সোমবার সুবেহে সাদিকের সময়, যে সময় আমার রসুল পৃথিবীতে আগমন করেছিল, সোমবারে 28শে সোমবার, 28 তারিখ সোমবার 4 ঘটিকার সময়, ঠিক সুবহে সাদিকের সময় উনি মৃত্যুবরণ করেন। কিন্তু মৃত্যুবরণ পরবর্তী যখন এই মৃত্যু নিয়ে, এই হত্যা নিয়ে যখন আমরা মামলা করতে যাই, যারা সোহরাওয়ার্দী উদ্যান আমাদেরকে জায়গা দিবে বলে জায়গা দেয় নাই, পরবর্তীতে সাইদাবাদে জায়গা দিবে বলে জায়গা দেয় নাই, পরবর্তীতে আমরা প্রেস ক্লাবের সামনে আমাদেরকে মিটিং করা হয়েছে, ঠিক তারাই ওর মামলা নেয় নাই। এর চেয়ে একজন ইমামের ব্যাপারে এত জঘন্য, এত নির্মম আর কিছু হতে পারে না। এখানে
হুঁশিয়ার সাবধান, নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
এখানে শুধু যারা ওকে মারছে ওরা হত্যাকারী নয়, এর সাথে হত্যাকারী কারা জানেন? পুলিশ প্রশাসন। এর সাথে কারা হত্যাকারী জানেন? স্বাস্থ্য বিভাগের ডাক্তাররা। এরপরে হত্যাকারী কারা জানেন? বিচার বিভাগের ম্যাজিস্ট্রেট এবং যারা কর্মকর্তা আছে ওরা। এরপরে হত্যাকারী হচ্ছে জেলখানা কর্তৃপক্ষ। আমরা যারা এগুলোর সাথে সম্পৃক্ত আছে সবার বিচার চাই। এটাকে বলা হয় আইনের ভাষায় এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড।
যার বিচার না করে, যাকে কোনো ধরনের বিনা চিকিৎসায়, কোনো ধরনের সুনির্দিষ্টভাবে অভিযোগ না পাওয়ার সত্ত্বেও তাকে হত্যা করা হয়েছে। এই বাংলার জমিনে আমরা বেঁচে থাকতে, আহলের এই যে আশেকে রসুলরা বেঁচে থাকতে এই হত্যার বিচার চাই, চাই, চাই। আমাদের শরীরে রক্ত যদি থাকে, আমরা এইটার বিচার চাই। এই থেকে আমরা চুল পরিমাণও কি হবো না, পিছপা হবো না। আপনারা ঐক্যবদ্ধ আছেন? আগামী দিনেও এই ধরনের যে কোনো হত্যাকাণ্ড হতে পারে। আমরা আজ থেকে এই জায়গাকে আমাদের প্রত্যেকটা কদম যেখানে পড়ে আছে কারবালার ময়দান মনে করতে হবে। আমাদেরকে ফিলিস্তিনের গাজা ভূখণ্ড মনে করতে হবে। আমাদেরকে কাশ্মীরের ভূমি মনে করতে হবে। গাজওয়ায়ে হিন্দের জন্য কে কে প্রস্তুত আছেন? আমরা সবাই গাজওয়ায়ে হিন্দে মরার জন্য প্রস্তুত আছি। আমরা সবাই শহীদ হয়ে আল্লাহর দরবারে পৌঁছবো। এর আগে আমরা বিনা শহীদ আমরা কেউ মরতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী সামনেও যে কোনো আহ্বানে শহীদ হওয়ার জন্য প্রস্তুতের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি সম্মানিত বক্তাবৃন্দের কাছে আকুল আবেদন করব, যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা খুব সংক্ষেপে আমাদের বক্তব্য শেষ করব। প্রিয় সংগ্রামী ভাইরা, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ছাত্র সেনা মহেশখালী দক্ষিণের সভাপতি, বিপ্লবী সংগ্রামী নেতা জনাব মোহাম্মদ আবু সরোয়ার, জনাব মোহাম্মদ আবু সরোয়ার।
জাগো হে কণ্ঠ সবার, হে মোর বীর সেনানী, বৈষম্যের শিকল ভেঙে আনব মোরা জয়ের ধ্বনি। রইস হত্যার প্রতিবাদে উপস্থিত সর্বস্তরের সুন্নি জনতা, আপনাদের প্রতি বিপ্লবী শুভেচ্ছা রইল। আমরা আজকে বাংলাদেশের সর্বশেষ প্রান্ত থেকে রইস হত্যার প্রতিবাদের মাধ্যমে সাংবাদিক বৃন্দ, সরকারি গোয়েন্দা সহ প্রশাসনের ব্যক্তিবর্গদের দৃষ্টি আকর্ষণের মধ্য দিয়ে সরকারকে একটা বিষয় অবগত করতে চাই। আমরা 5ই আগস্ট জুলাই আন্দোলন হয়েছিল, ছাত্রদের আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন, এই কথা ভুলে গেলে চলবে না।
বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতায় এসে কোনো একটি দল বা মতের তাবেদারি করার জন্য আপনাদেরকে ক্ষমতায় আনা হয় নাই। সুতরাং আপনারা দেখেছেন কি নির্মমভাবে রইসউদ্দিনকে হত্যা করা হয়েছিল। এখনো পর্যন্ত প্রশাসন মামলা নিচ্ছে না, হত্যাকারীদের গ্রেফতার করছে না, কাদের ইন্ধনে মামলা নিচ্ছে না, গ্রেফতার করছে না, তার জবাব চাই আমরা। শহীদ রইসউদ্দিনের হত্যাকাণ্ডে পুলিশের যে ভূমিকা, আমাকে একটা বিষয় স্মরণ করিয়ে দেয়। আমাদের কক্সবাজারে তৎকালীন স্বৈরাচার সরকারের আমলে স্বৈরাচারের লালিত প্রশাসন গুন্ডা ওসি প্রদীপ যেভাবে সিনহাকে হত্যা করে মদ এবং নারী দিয়ে সাজাতে চাইছিল, সেই সেম ভাবে প্রশাসন আজকে ভূমিকা পালন করতেছে। আমরা প্রশাসনের নাটককে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটা কথা বলতে চাই, অনতিবিলম্বে সমস্ত অপরাধীদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশের সুন্নি জনতার অন্তরে যে রক্তক্ষরণ হচ্ছে তা বন্ধ করার নির্দেশ দিচ্ছি। এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন সম্মানিত উস্তাদ জনাব হযরত মাওলানা আনসারুল করিম সাহেব।
অধ্যকার বিক্ষোভ মিছিলের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই জানেন, আজকে আমাদের বিক্ষোভ কোন উপলক্ষে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল, আপনারা অবশ্যই অবগত আছেন। মাওলানা রইসউদ্দিন, তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। কেন শহীদ করা হয়েছে? তিনি ওই মসজিদের মধ্যে 4 মাস পূর্বে, 4 মাসের মধ্যে 2 মাস